মেটেকোনা রেড ক্রস ও বিভিবিডিএ এর সহযোগিতায় ডাব্লিউবি ভি বিডিএস এর তত্ত্বাবধানে শীর্ষা অঞ্চল ভিপি সিভিক ও এলাকার সমাজকর্মীবৃন্দের আয়োজনে খরুই মোড়ে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবিরে কম বেশি পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান। স্বেচ্ছায় রক্তদান শিবিরে এলাকায় একটা আলাদা পরিবেশ তৈরি করেছে। অনুষ্ঠানে উপস্থিত ইলামবাজার ব্লক তৃণমূলের সভাপতি ফজলুর রহমান, জয়দেব পুলিশ ফাঁড়ির আইসি সৌমিত্র শুকুল, শীর্ষা গ্রাম পঞ্চায়েতের প্রধান, শীর্ষা অঞ্চল তৃণমূল সভাপতি সহ সাধারণ মানুষ ও এলাকার সমাজসেবী ও বিশিষ্ট ব্যক্তিরা। এছাড়াও এই শিবিরে উপস্থিত ছিলেন শীর্ষ অঞ্চল ভিপি বিভিন্ন সিভিকরা। এদিন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এই শিবিরে একটাই উদ্দেশ্য, সরকারি ব্লাড সেন্টারের ভান্ডার পূর্ণ রাখা, যাতে মানুষের প্রয়োজনে বিনামূল্যে রক্ত পেতে পারে। রক্তদান এক মহান দান। এই স্বেচ্ছায় সাধারণ মানুষ এই শিবিরে এগিয়ে এসেছে। এই শিবিরে রক্ত গ্রহণ করেন সিউড়ি সদর হাসপাতাল ব্লাড সেন্টার। প্রতিটা রক্তদাতা রক্তদান রক্তদানের পর তারা আবার রক্তদান করার ইচ্ছা জানিয়েছেন। আগামী দিনে এলাকার মানুষদের নিয়ে আরও উন্নত মানের শিবির আমরা সম্পূর্ণ করব বলে আশা রাখছি। বিশিষ্ট সমাজসেবী ফজলুর রহমান তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আগামী দিনে এলাকায় প্রতিটি গ্রামে গ্রামে যেন এই রকম স্বেচ্ছায় রক্তদান শিবির হয়। রক্তদান এক জীবনদান, এর ফলে রক্ত সংকট দূর হবে এবং বহু মানুষের জীবন বেঁচে যাবে। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
দেখুন, রক্তদান মহৎদান, এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ এক ফোঁটা রক্তের জন্য অনেক মানুষ মারা যায়। সেই হিসাবে বিশেষ করে আজকে শীর্ষা অঞ্চলে যে সিভিক ভলেন্টিয়ার এবং অঞ্চল পুলিশ, তারা উদ্যোগ নিয়ে আজকে এই রক্তদান শিবির করেছে। আজকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন রক্ত দিচ্ছেন। আমরা বলবো এই সময় বিশেষ করে শীতকালে রক্তের সংকট দেখা দেয়, প্রতিটি মানুষকে আমি অনুরোধ করব যে রক্ত দিয়ে প্রাণ বাঁচান, কারণ আপনার এক ফোঁটা রক্ত একটা মানুষের প্রাণ বাঁচবে। অনেকের মানুষের ভুল ধারণা আছে যে রক্ত দিলে শরীর থেকে রক্ত নষ্ট হয়ে যায়, কমে যায়। এটা ভুল ধারণা, কারণ সাত দিনের মধ্যে কিন্তু সেই রক্ত পূরণ হয়ে যায়। এবং আপনি যদি রক্ত দেন, আবার যে নতুন রক্ত তৈরি হবে আপনার, আপনার শারীরিক দিক দিয়ে ভালো হবে, আপনি কিন্তু সুস্থ থাকবেন। তাই এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা চাইব প্রতিটি গ্রামে গ্রামে এরকম শিবির হোক, এটা মানুষের কাছে আমরা আহ্বান করব।